মাত্র 999 টাকা স্মার্ট ওয়াচ, কার্ভ ডিসপ্লের মধ্যে 9 সিরিজের। দেখেন চমৎকার একটা ঘড়ি, এটার সাথে কিন্তু দুইটা বেল্ট থাকবে, একটা ঘড়ির সাথে দুইটা বেল্ট। এটা যখন আপনি ঘোরাবেন ডিসপ্লেগুলো দেখেন একেবারে চমৎকার ওয়াচ ফেস। আপনার চাইলে ফোনের সাথে কানেক্ট করে ওয়াচ ফেসগুলো চেঞ্জ করে নিতে পারবেন, ঠিক আছে। তারপর এটা টাচ কোয়ালিটি দেখেন কত স্মুথ টাচ কোয়ালিটি, দেখছেন সকল ফিচার আছে এখানে। দেখেন আপনি ফোনের সাথে কানেক্ট করে ডায়াল করে কল করতে পারবেন, তারপরে কোনো মেসেজ আসলে মেসেজটা দেখতে পারবেন, যেখান থেকে ডায়াল করে কল করতে পারবেন, ঠিক আছে। এই সাইডে স্পিকার দেওয়া আছে, কথাও বলতে পারবেন। এবং এটা হলো পাওয়ার বাটন, এটা ব্যাক বাটন। তারপরে এখানে দেখেন আর কি কি ফিচার আছে, জিপিএস আছে, heartbeat sensor, blood oxygen, weather, calculator, calendar, তারপরে স্পোর্টস মোড আছে। এখানে দেখেন বেশ কয়েকটা স্পোর্টস মোড আছে এবং টাচ কোয়ালিটিটা দেখেন, আমি এভাবে দেওয়ার সাথে সাথে কিন্তু টাচ করতেছে। এই যে এখানে স্পোর্টস মোড চালু হয়ে গেছে, যার যেভাবে লাগবে সেভাবে স্পোর্টস মোড এটা ইয়ে করতে পারবে। তো চমৎকার একটা স্মার্ট ওয়াচ, ঠিক আছে। তারপরে দেখেন আরো কি কি ফিচার আছে, এই যে এখানে দেখেন, এখানে ঢুকলে দেখতে পারবেন, ঠিক আছে। এই যে এটা যখন ডাবল ক্লিক করবেন এখানে কিন্তু ফাংশনগুলো চেঞ্জ হবে, যে এখন ক্লিয়ারভাবে পড়াও যাচ্ছে স্পোর্টস, তারপরে call menu, activity, heart rate record করতে পারবেন, স্লিপ মনিটরিং, ব্লাড প্রেশার, তারপরে সাইকেল ট্র্যাকিং, এখানে এই যে সকল অ্যালার্ম সেট করতে পারবেন, মিউজিক কন্ট্রোল করতে পারবেন, ফোনের ক্যামেরা কন্ট্রোল করতে পারবেন, টাইমার আছে, গেমসও আছে একটা, দেখেন এই গেমস খেলতে পারবেন। এখানে এটা উঠবে, এখান থেকে আপনি এটারে ক্লিক করবেন, যে ক্লিক করবেন আর মাথায় একটা বাড়ি দিবেন, ঠিক আছে। বাচ্চাদের জন্য বাচ্চা বাচ্চা খেলা আর কি। এটা এখান থেকে গর্ত থেকে বের হবে, মাথায় একটা বাড়ি দিবেন, ঠিক আছে। তো সুন্দর একটা গেমস আছে বাচ্চাদের জন্য, এআই ভয়েস আছে, ডিউরেশন, এই যে ক্যালকুলেটর আছে সহজে হিসাব করার জন্য। আপনার ফোন বের করা লাগবে না পকেট থেকে, আপনি ঘড়িতেই ক্যালকুলেটর হিসাব করতে পারবেন, ক্যালেন্ডার, যে জিপিএস, তারপর সেটিং এ ঢুকলে এখানে দেখেন আরো কত অপশন আছে, মানে অপশনের শেষ নাই। অনেকে আছে মোবাইলের সাথে কানেক্ট করতে চায় না, শুধু ঘড়ি ব্যবহার করতে চায়, তাহলে এখান থেকে টাইম সেটিং করে শুধু টাইম সেট করে এটা আপনি ব্যবহার করতে পারবেন, ঠিক আছে। তো কার্ভের মধ্যে কিন্তু চমৎকার একটা স্মার্ট ওয়াচ, এটার সাথে কিন্তু দুইটা বেল্ট থাকবে, ঠিক আছে। এই যে ঘড়ির মডেলটা বলি, এটা হচ্ছে KW19 Max, এটা হচ্ছে সিরিজ 9-এর একটা স্মার্ট ওয়াচ। এটা যখন আনবক্স করবেন একটা ইউজার মেনু পাবেন, সাথে একটা ওয়্যারলেস চার্জার থাকবে এবং দুইটা স্টার থাকবে আর ঘড়ি। তো KW19 Max এটা আমাদের কাছে দুইটা কালার আছে, ব্ল্যাক কালার এবং সিলভার কালার, যার যে কালার লাগবে দেওয়া যাবে। এটা মাত্র 1000 টাকা। আমাদের স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করলে আপনি এটা অর্ডার করে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। কুরিয়ারে নিতে গেলে আগে 200 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন। তো দেখা হবে নতুন ভিডিও নিয়ে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।